বাবা আমাকে সাঁতার শিখিয়েছে ধীরে ধীরে। ওইভাবে আপনি আপনার সন্তানকে ধীরে ধীরে সাঁতার শিখিয়ে ছোটবেলায়। কিয়ামতের ময়দানে বলতে পারবে না যে আল্লাহ আমার বাবা মা আমাকে সাঁতার শিখিয়ে এই জন্য পানিতে পড়ে ডুবে মরছি। কি ডুবে মরে না? পানিতে পড়ে ছোট বাচ্চারা মরে, ছোট বাচ্চারা পানিতে পড়ে মরে। কিয়ামতের ময়দানে আপনাকে বলতে পারবে না যে আল্লাহ আমার বাবা আমাকে সাঁতার শিখায় না, মা আমাকে সাঁতার শিখায় না, এটা বলতে পারবে না। আপনি রেহাই পেয়ে যেতেন। কিয়ামতের ময়দানে সন্তানরা আপনাকে চিনবে না, মনে রাখবেন। কিয়ামতের ময়দানে নামাজ পড়তে না যাওয়া, খাওয়া বন্ধ, তখন দেখবেন আপনার সন্তান নেককার সন্তান পয়দা হবে, নেককার সন্তান হবে। আর আপনি বলবেন তাকে একটুখানি মানুষ কি নামাজ পড়বে, থাক বাবা ঘুমা ঘুমা, নামাজ পড়তে হবে না। এই মনটা তখন আমিনার জীবন ধন্য তার জিন্দেগি, তারি মাঝে তাশরীফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়ারে, মুসার কালেমা দাও ছেড়ে। ফেরাউন বলে আসিয়ারে, মুসার কালেমা দাও ছেড়ে। আসিয়া বলে ওগো ফেরাউন, জীবন গেলেও ছাড়ব না রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে নেক হায়াত দান করেছে, সুস্থ রেখেছে, বাঁচিয়ে রেখেছে, হাঁটার ক্ষমতা দান করেছে, এখনো আপনাকে কথা বলার ক্ষমতা দান করেছে, এখনো আপনাকে খাওয়ার নিয়ামত দান করেছে, এখনো আপনাকে চলার নিয়ামত দান করেছে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করেছে আল্লাহ আপনাকে আমাকে। অনেকে অনেকে কবুল করে নাই। পৃথিবীতে হাজার হাজার অগণিত কোটি কোটি অগণিত মানুষ মুসলমান আছে, তাদেরকে আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করে নেয় আজকে শুক্রবার দিনে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করেছে। এই জন্য কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনার বিষয় গত শুক্রবার আলোচনা করেছিলাম পিতামাতার হক সম্পর্কে। পিতামাতার হক সম্পর্কে, সন্তানের প্রতি পিতামাতার যে দায়িত্ব, পিতামাতার প্রতি সন্তানের যে দায়িত্ব, এই সম্পর্কে ক্ষুদ্র একটু আলোচনা করছিলাম। আসলে বর্তমান জমানায় মা বাবারা বড় অবহেলিত, তারা তাদের দুঃখ কষ্ট কারো কাছে বলতে পারে না, শুধু ফেরফেরে কাঁদে, আর কিছু করতে পারে না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ সন্তান হিসেবে কবুল করে, সবাই বলুন আমিন। এখন সন্তান হলে আপনার আমার কতটা দায়িত্ব আছে, আপনার আমার কি করণীয়, এরকম কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলো আপনাদের সামনে উল্লেখ করব। সন্তান যদি হয় আমাদের কি দায়িত্ব সন্তানের প্রতি? এক নাম্বার, সন্তান যদি হয় আমরা সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করবো। কার শুকরিয়া আদায় করবো? কথা বলে সবাই, কার শুকরিয়া আদায় করবো? সন্তান যদি হয়, খবর পাইছেন যে আপনার ছেলে বা মেয়ে হয়েছে, আপনার সাথে সাথে কার শুকরিয়া আদায় করবেন? নাকি ঢোল করে আনবেন, বক্স আনবেন, সব এলাকা করে ফেলাই দিবেন? এটা করবেন নাকি? কি করবেন? আল্লাহর শুকরিয়া আদায় করবেন সাথে সাথে। মনে রাখবেন, যদি আল্লাহর উপর ভরসা রেখে সবসময় জীবন যাপন করেন, আল্লাহ আপনার সাথী হয়ে যাবে, আল্লাহ আপনার জিম্মাদার হয়ে যাবে। আল্লাহকে স্মরণ করলেন না, দিনের শুরুতে আল্লাহকে ডাকলেন না, আল্লাহর প্রতি, আপনার প্রতি আল্লাহর কোনো দায়িত্ব নাই। দুই নম্বরে, সন্তান যদি হয় আপনার আমার কানের কাছে আজান দিতে হবে। সন্তান হইলে কি করতে হবে? কানের কাছে আজান দিতে হবে। এই সওয়াল আগে ছিল, খুব সুন্দরভাবে ছিল। এখন আস্তে আস্তে মানুষের কাছ থেকে এই চল উঠে যাওয়া হয়েছে। ওকে আল্লাহর নাম শোনানো হয় না প্রথম। সন্তান হইলে ওকে প্রথমে আল্লাহর নাম শোনানো হয় না। অনেক কিছু হাবিজাবি মানুষ কথাবার্তা বলে, যাই হোক, কিন্তু আমাদের উচিত, আমাদের কর্তব্য সন্তান হলে প্রথমে তার কানের কাছে আজান দেওয়া, তার কানে তার অন্তরে ঢুকিয়ে দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার বড়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
পৃথিবীর যা কিছু আছে সব আল্লাহ। এই আজানের বাক্য, আজানের ধ্বনি তার কানে শুনিয়ে দেওয়া প্রথমে। তাহলে আমরা পাইলাম সন্তান হলে আল্লাহ শুকরিয়া আদায় করবো। এরপরে সন্তান হলে আমরা কি করবো? আজান কানের কাছে আজান শুনিয়ে দেব। এখন আমরা সাধারণত স্ত্রীর সহবাসে যখন যাই, মা বোনরা যারা শুনতেছেন আমার কথা, আর বাবারা ভাইয়া, আমরা যখন স্ত্রীর সহবাসে যাই, কাফের মুশরিক বেঈমানদের মতো আমরা সহবাস করি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত একটু অনুসরণ করি না। মনে রাখবেন, নেককার সন্তান, আপনার বাধ্যগত সন্তান যদি আপনি চান, তাহলে অবশ্যই আপনার বিছানায় যেতে হলে সহবাসের সময় আপনাকে অবশ্যই দোয়া খায়ের করতে হবে। দোয়া দুরূদ পরে এরপরে আল্লাহর নামে শুরু করতে হবে। তখন তো আপনার নেককার সন্তান আপনাকে আল্লাহ দান করবে। আর আপনি যদি কাফের মুশরিক বেঈমান বেদিনদের মতো সবকিছু করেন, তাহলে সন্তান হবে কাফের মুশরিক বেঈমানদের মতো। বলবেন বাবা এদিকে আসো, সে দৌড় দিয়ে দিবে ওদিকে, স্বাভাবিক। আপনি পথ অনুসরণ করবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের, আপনার সন্তান হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথের মতো। আপনি পথ অনুসরণ করবেন কাফের মুশরিক বেঈমানদের পথ, আপনার সন্তান সন্ততি হবে কাফের মুশরিকের মতো। কি আমার কথা ভুল আছে বলেন? কথা বলেন, ভুল আছে আমার কথায়? যাই হোক, আল্লাহ আমাদেরকে যেন সঠিক নেককার সন্তান দান করুন, সবাই বলেন আমিন। এরপরে সপ্তম দিন যদি হয়, 7 দিনের মাথায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, 7 দিনের মাথায় তার নামে আকিকা দেওয়া, এটা হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন ভূমিষ্ঠ হয়েছিল, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাত পালন করেছিল। যাই হোক, 7 দিনের মাথায় আমাদেরকে আকিকা দিতে হবে। যদি 7 দিনের মাথায় সামর্থ্য না থাকে, যদি আপনার সামর্থ্য না থাকে, আমার সামর্থ্য না থাকে, তাহলে যখন ইচ্ছে দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সুন্নাত হলো 7 দিনের মাথায় দেওয়া, যদি সামর্থ্য থাকে। ছেলে মেয়ে হলে 7 দিনের মাথায় নাম রাখতে হবে, 7 দিনের মাথায় আকিকা দিতে হবে, 7 দিনের মাথায় নাম রাখতে হবে। আকিকা দেওয়ার সময় ছেলে বেলায় কয় ভাগ? যদি বকরি হয় কয়টা বকরি? দুইটা। আর মেয়ের বেলায় সবাই জানে, আলহামদুলিল্লাহ। এই সুন্নাত, এই আল্লাহর হুকুম আমাদের মানতে হবে। যদি মানেন তাহলে আপনারা আপনার আমার সন্তান, নেককার সন্তান পয়দা হবে।
এরপরে মারা যারা আছে 2 বছর দুধ খাওয়াতে হবে। এখন অনেকের দুধ থাকে না, হওয়ার পরে 2-1 মাস পর দুধ থাকে না, সেটা বিষয় ভিন্ন কথা। কিন্তু দুধ থাকা অবস্থায় আমরা ছোটবেলায় দেখছি মেহগনির ফল দিয়া দুধ না খায়, এইভাবে ব্যবস্থা করে। আপনি ওই সন্তানের হক নষ্ট করলেন। বোনেরা মায়েরা যারা শুনতেছেন, আপনার ওই সন্তানের হক নষ্ট করলেন। আল্লাহ এবং আল্লাহর হাবিবের হুকুম হলো 2 বছর সন্তানকে দুধ খাওয়াতে হবে, স্পষ্ট হুকুম। আপনি কি করলেন? 2 মাস 3 মাস 4 মাস যাইতে পারলো না, আপনার সন্তানকে সুজি খাওয়ান করলেন, অন্য কিছু আগে খাওয়ান করলেন। আল্লাহর নিয়ামত জান্নাতি জান্নাতি খাবার তাকে খাওয়াইলেন না, এই থেকে আপনি মাহরুম করলেন। আমাদের হক, আমাদের উচিত সন্তানের প্রতি আমাদের দায়িত্ব 2 বছর টানা 2 বছর দুধ খাওয়াতে হবে। কয় বছর দুধ খাওয়াতে হবে? মানে ঠাকুর সভা একটু খেয়াল করবেন, আমাদের যেটা হুকুম আল্লাহ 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 রাসূলের কাছ থেকে যে হুকুম, এটা আমরা যদি পালন করি অবশ্যই আমাদের আল্লাহ নেককার দান করবে। এরপরে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। সন্তান সন্ততি হইলে কি করতে হবে? ভালো করে বলেন, কি করতে হবে? কোরআন শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা সাধারণত করি কি, ইমাম সাহেব 5 মাস 10 মাস 1 বছর সকালবেলা বক্তব্য পড়ায়, বেতনের খবর নাই। বেতন হলো মাত্র 50 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা। কিন্তু কি করি, 5 মাস 10 মাস বেতন দিই না। ওইখানে যখন স্কুলে প্রাইভেট করে মাস গেলে 500 টাকা মাসের মাস আগে দিয়ে আসি। কি ঠিক না? স্কুলে প্রাইভেট করে মাস হওয়ার আগে 500 টাকা দিয়ে আসি, 1000 টাকা 2000 টাকা দিয়ে আসি। আর সন্তানের বেলায় 50 টাকা 100 টাকা এটা দিতে চাই না। 1 2, সন্তানরা যখন বড় হয় আমরা সন্তানদেরকে আগুন বা কার্টুন শিক্ষা দিই। যে সমস্ত মা বাবারা সকালবেলা ঘুম থেকে উঠার সাথে সাথে আপনি সন্তানকে মক্তবে পাঠিয়ে দেন পিঠাইয়া, বলে কি বলে, যে সন্তান বলে যে আমি হুজুরের কাছে যাবো না পড়তে, বা অমুক মহিলার কাছে যাবো না। অনেক মহিলা বলে না, অনেক অনেক হুজুররা বলে যে যাবো না, তার কাছে কি কিনে যাবো না, তাই টাকাটা কি করে পিটায়, এই কিনে যাবো না। আপনি কি বলেন, যাওয়া বাবা বসো। আপনি আপনার সন্তান আপনাকে অভিযোগ করছে যে আমার হুজুরে পিটায় বা ওই মহিলা পিটায় বা ওই মহিলা ভালো মতো পড়ায় না, ওই হুজুর ভালো মতো পড়ায় না, এইটা বললে আপনি কি করলেন? সন্তানকে আর মক্তব্য দিলেন না।
এমনটা করবেন না। বলবেন যদি মক্তব পড়তে না যাও তো খাওয়া বন্ধ, নামাজ পড়তে না যাও তো খাওয়া বন্ধ। তখন দেখবেন আপনার সন্তান নেককার সন্তান পয়দা হবে, নেককার সন্তান হবে। আর আপনি বলবেন তাকে একটুখানি মানুষ কি নামাজ পড়বে, তার বাবা ঘুমা ঘুমা নামাজ পড়তে হবে না। এই মনটা যখন বলবেন, ছোট মানুষ কি মক্তবে যাইবে, এমনটা যখন বলবেন, আপনার সন্তান ছন্ন ছাড়া, এক কথায় গ্রাম্য ভাষায় বলে মেলামুড়া, মেলামুড়ার মতো হবে। আর আপনি যদি আপনার সন্তানকে সঠিক শিক্ষা দেন, আপনার সন্তানই নেককার সন্তান হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে নেককার সন্তান দান করে, সবাই বলুন আমিন। একটা কথা না বললেই নয়, আমি যখন ছোট ছিলাম, একেবারে ছোট থেকে আমার বাবা একটা লাঠি বানিয়ে রাখতো, তক্তার উপরে একটা লাঠি সবসময় রাখা থাকতো। এক লাঠি আমি যদি নিয়ে ফালাই দিতাম, ভাইকে ফালাই দিতাম, কয়েকদিন পর আবার লাঠি বানিয়ে আমার ওই জায়গায় রাখতো। নামাজ কখন পড়ছো, কোথায় পড়ছো, কোন জায়গায় পড়ছো, সন্ধ্যার পর আমার কাছ থেকে নামাজের হিসাব নিত। আমার বাবা আবু হাওলাদার এই মসজিদের বাড়ি, জিজ্ঞেস করে নিয়ে। তাহলে কি করতো? নামাজ কোথায় পড়ছো, কোন জায়গায় পড়ছো, মসজিদে পড়ছো না কোথায় পড়ছো, কে দেখছে, একেবারে কনফার্ম কনফার্ম হিসাব নিত। আমার বাবা এইভাবে হিসাব নিত। এইভাবে আল্লাহর হুকুমে যতটুকু সম্ভব আমি নামাজি হয়েছি, যতটুকু সম্ভব আল্লাহর হুকুম মানার চেষ্টা করি। আর আপনার সন্তানকে আপনি কঠিনভাবে শিক্ষা দিবেন না, আপনার সন্তান বেনামাজি, কাফের, মুশরিক, বেঈমানদের মতো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সন্তানকে সঠিকভাবে তালিম দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। তাহলে কি করতে হবে? সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। ছোট্ট ছোট্ট সবাইকে কোরআনের জন্য মক্তবে পাঠাইতে হবে। মক্তবে কোরআন শিক্ষা দেওয়া হয়, কিভাবে তুমি নামাজ পড়বা, কিভাবে তুমি তোমার মা বাবার সাথে ব্যবহার করবা, কিভাবে তুমি কোরআন পড়বা। এরপরে সন্তানকে বেশি বেশি সময় দিতে হবে। সন্তান সন্ততি যাদের আছে, অনেক সন্তান, অনেক মা বাবা আছে, এ মায়ের যায় এক জায়গায় চাকরিতে, বাবা যায় চাকরিতে, সন্তান বাড়ি বসে কি করে আল্লাহ মাবুদ জানে। অনেক জায়গায় আছে না? অনেক জায়গায় আছে। এমন তাদের সন্তান যারা আছে, তাদের সন্তান কি হবে? দুষ্ট হবে না কি হবে বলেন? সন্তানদেরকে ভালো শিক্ষা মা হতে হবে। সন্তানের জন্য ভালো বাবা হতে হবে আপনাকে। সন্তানকে খোঁজ নিতে হবে, বাবা তোমার কি লাগবে, বাবা চলো নামাজ পড়তে চলো, বাবা চলো আমার সাথে এখানে চলো ওখানে চলো। ভালোবাসা দিয়া, ভালোবাসা বুঝাইয়া ভালোভাবে তাদেরকে আল্লাহর রাস্তায় আনতে হবে। এখন মা খায় বিড়ি, সন্তানদের বিড়ি আয় না, বাবা খায় বিড়ি, সন্তানদের বিড়ি আয় না, ব্যবসা খায় না, ওই সন্তান কি গাঁজা খাই না কি করবে বলেন? কথা বলেন না কেন? বাবা খায় বিড়ি, মায়ে খায় বিড়ি, সন্তানের কাছে ব্যবসা নাই, বিড়ি আনায়, ওই সন্তান গাঁজা মদ খাইবে না কি খাইবে বলেন? আল্লাহ আমাদেরকে যেন নেককার সন্তান দান করে, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মা বাবা হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এরপরে 7 বছর হয়নি মা বাবা আপনাদের আদেশ, 7 বছর হয়নি সন্তানকে নামাজের জন্য তাগিদ দিবেন। 7 বছরের আগে থেকে আমি যখন ছোট ছোট ছিলাম তখনই আমার মা বাবা আমাকে রোজা রাখাইতো। ছোট থেকে রোজা রাখতাম, তখন আমরা বুঝতাম না, আমি তখন বুঝতাম না সইলে খাইলে রোজা ভাঙে না, রোজা থাকে। আমি বুঝতাম যে ভাত খাইলে রোজা ভঙ্গ হয়ে যায়, কিন্তু সইলে খাইলে মার কাছে এসে বলতাম, মা রোজা কি ভাঙছে, আমার সইলে খাইছি। চেষ্টা করে আমার কথা বলার চেষ্টা করে। আমি কান থেকে সইলে খাইয়ে আইসা বাড়ি এসে মারে বলতেছি, মা সইলে খাইলে কি রোজা ভাঙে, রোজা যায়? বুঝতাম না যে কি খাইলে রোজা যায় আর কি খেলে রোজা যায় না। ওই সময় থেকে আমি রোজা রাখি। এখন বলেন, সন্তানকে ছোট থেকেই রোজা রাখার তাগিদ দেবেন। যদি মনে করেন যে বুড়া হয়ে গেছে তখন বলে না ছোট মানুষ রোজা রাখবে ঘুমাও, তাহলে দেখবেন কি শেষ, আপনার সন্তান বাতিলদের কাতারে চলে যাবে, আপনার সন্তান আলেম ওলামাদের বিরুদ্ধে আচরণ করবে, দিন বুঝবে না, ইসলাম বুঝবে না, কোরআন বুঝবে না। আল্লাহ আমাদেরকে সঠিক সন্তান দান করে সবাই বলেন আমিন। যতবার আমিন বলবেন ততবার আল্লাহ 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 বলবে যে ওর দোয়াটা আমি কবুল করে নিলাম। সবাই বলেন আমিন। এরপরে সন্তান যখন বড় হয়, আপনার আমার সন্তানের প্রতি দায়িত্ব সাঁতার শিখাতে হবে। সাঁতার শিখাতে হবে মানে সন্তান একটু সাঁতার জানে না। আমার বাবা আমাকে সাঁতার শিখিয়েছে ধরে ধরে, ওইভাবে আপনি আপনার সন্তানকে ধরে ধরে সাঁতার শিখিয়ে ছোটবেলায়। কে আমাদের ময়দানে বলতে পারবে না যে আল্লাহ আমার বাবা মা আমাকে সাঁতার শিখায় এই জন্য পানিতে পড়ে ডুবে পড়ছি। কি ডুবে মরে না? পানিতে পড়ে ছোট বাচ্চারা মরে, ছোট বাচ্চারা পানিতে পড়ে মরে। কে আমাদের ময়দানে আপনাকে বলতে পারবে না যে আল্লাহ আমার বাবা আমাকে সাঁতার শিখায় না, মা আমাকে সাঁতার শিখায় না, এটা বলতে পারবে না। আপনি রেহাই পেয়ে যেতেন। কে আমাদের ময়দানে সন্তানরা আপনাকে চিনবে না, মনে রাখবেন। কে আমাদের ময়দানে আপনার সন্তান আপনাকে চিনবে না। এরপরে সন্তানকে সময় মতো বিয়ে দিতে হবে। যদি প্রাপ্তবয়স্ক হয় সন্তানকে সময় মতো বিয়ে দিতে হবে। এখানে অনেক ভাবনা আছে, যদি বিয়ে না দেন, যদি বিয়ে দিয়ে দেন আল্লাহর হুকুম আপনি আপনার মতো আপনার দায়িত্ব আপনি গ্রহণ করে দিলেন, তার মতো করে সে চলুন, বা আপনি যদি চালান যে সেইভাবে চলবেন। এরপরে সন্তানের সম্পদ যদি আপনি ভাগ করে দেন, সন্তানের সম্পদ যদি আপনি আপনার জীবিত অবস্থায় ভাগ করে দেন, তাহলে আপনাকে সমান ভাগ করে দিতে হবে। ছেলের যে অংশ, মেয়ের যে অংশ সঠিকভাবে ভাগ করে দিতে হবে। যদি কম বেশি দেন, কিয়ামতের ময়দানে কিন্তু আপনাকে আমাকে আল্লাহ আপনার সন্তান আপনাকে কিয়ামতের ময়দানে বলবে যে রব্বুল আলামিন আমার বাবা আমাকে ঠিকভাবে সম্পদ দেয় নাই, এই জন্য আমি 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 লোভে, আমি অনাহারে চোর হয়েছি, আমি অনাহারে অভাবে স্বভাব নষ্ট হয়েছে আমার। আল্লাহর কাছে অনেক অনেক বিষয় অনেক কিছু বলবে। যাই হোক, আমি সংক্ষেপে বলতেছি, সন্তানের যদি ভাগ সম্পদ ভাগ করে দেন, সমানভাবে সন্তানকে ভাগ করে দিতে হবে।
এরপরে সন্তানের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। বাবা ভাইরা, সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবেন। সব জায়গায় আমার উদাহরণ আসে, এখন আমি বলবো আমার উদাহরণ সব জায়গায় যায়, আপনারা বলবেন যে নিজের উদাহরণ সব জায়গায় যায়। এখন উদাহরণ আসে আমি কি বলবো বলেন? আমার উদাহরণ যখন আসে আমি কি বলবো? এখন আমার কথাই যখন আসে বলি সবসময়, আমি এইটুকু এখানে বসতে পারছি, আপনাদের ইমাম সাহেব হিসেবে পরিচিত হইতে পারছি আমার মা দোয়া এবং বাবার প্রচেষ্টার কারণে। আমার মা যদি আমাকে দোয়া না করতো, আমার বাবা যদি আমাকে দোয়া না করতো, আপনারা যারা দেখছেন এই হেমায়ত ভাই বা আরো পরিচিত, বেশি পরিচিত যারা আছে তারা যারা দেখছে ছোটবেলা থেকে কি করছি না করছি, কিন্তু মা তাহাজ্জুদে নামাজ পড়িয়া সব সময় দোয়া করছে, আল্লাহ আপনি আমার সন্তানটাকে, আমার সন্তানদেরকে একটু সঠিক রাস্তায় পথ দেখাই দেন। সব সময় দোয়া করছে। আপনাদের হক, আপনাদের দায়িত্ব সন্তানের প্রতি সব সময়, সব সময় সন্তানের প্রতি দোয়া করা, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সব সময় সন্তানের প্রতি দোয়া করা। মায়ের দোয়া, বাবার দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয়?
না।
কথা বলেন, ফিরিয়ে দেয়?
না।
মা যদি হাত তোলে সন্তানের জন্য, আল্লাহ হাত কেমন যেন ফিরিয়ে দিতে পারে না। সন্তান বাবা যদি হাত তোলে, ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারে না। তাই সন্তানের জন্য বেশি বেশি কি করতে হবে?
দোয়া করতে হবে।
দোয়া করতে হবে। বেশি বেশি দোয়া খেয়াল করে তাদের জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে যে আল্লাহ আমার সন্তানকে একটু সহি বুঝ দেন। আর যখন লাঠি চলা থাকবে, লাঠি হুকুম থাকবে, মানে লাঠি আপনার ক্ষমতা থাকবে, তখন লাঠি চার্জ করবে, নামাজ পড়তে যান, রাতে নামাজ পড়তে যান, লাঠি চার্জ করবে, তাহলে কিন্তু আপনার সন্তান শরীর সন্তান হবে না। কিয়ামতের ময়দানে দেখুন, খেয়াল করেন, যে সন্তানগুলো নেককার সন্তান, আলেম সন্তান, ওই সন্তানের বাবা মা কি ধন্য না বলেন? খেয়াল করেন আমার কথা, এদিকে তাকান সবাই। যেই সন্তান আলেম, যেই সন্তান হাফেজে কোরআন, ওই সন্তানের বাবা মা কি ধন্য নাকি ধন্য না? ওই সন্তানের বাবা মা সার্থক। শুধু মৃত্যু পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে। যেমন আমি যদি নামাজ পড়াই, একজন লোককে যদি নামাজি বানাই, ওই নামাজি ব্যক্তির যত নামাজ সব আমি সব পাবো, আমার সব সব আমার বাবা মা পাইবে। আমি যদি একটা ছেলেকে কোরআন শিক্ষা দিই, ওই কোরআন পড়েও যত যত ওই কোরআন পড়বে সব সব আমার আমলনামায় যাবে, আমার আমলনামায় সব আমার মা বাবা পাইবে। কিয়ামত পর্যন্ত ওই দিন জারি থাকবে কি থাকবে না? বলেন, থাকবে। তাহলে আমার সন্তানকে আমি আলেম বানাইছি, কিয়ামত শুধু আমি মৃত্যুবরণ করলে আমার সন্তান মরে গেলে আমার আমলনামা শেষ না, কিয়ামত পর্যন্ত আপনার আমার আমলনামায় আপনার নেক আমলগুলো পৌঁছতে থাকবে। তাই নেককার সন্তান আল্লাহ আমাদের ঘরে দান করুক, সবাই বলুন আমিন।
এরপরে আসেন, আমাদের সন্তানকে যখন আমরা নামাজের শিক্ষা দেব, আমাদের প্রথমে নামাজি হতে হবে। আমাদের প্রথমে কি করতে হবে? বলেন কি হতে হবে? আমাদের নামাজি হতে হবে। আমাদের সমাজের অনেক প্রকার নামাজি দেখা যায়, সাপ্তাহিক নামাজি আছে, নিয়মিত নামাজি আছে, অনিয়মিত নামাজি আছে। নিয়মিত নামাজি।